এখানে এসো, এদিকে এসো।
এটা তৈরি শর্মিষ্ঠাদি।
আপনি ঢুকবেন না।
ইট দিও না, ইটগুলো বেছে দাও।
হ্যাঁ, বর্তমানে যা আমাদের অবস্থা, আমরা বুঝতে পারছি যে তীব্র দাবদাহ যে গেল এবং আগামী দিন আরো খারাপ দিন আসছে। তো সে জায়গায় আমাদেরকে একমাত্র বাঁচাতে পারে গাছই। তো সে মিত্রমঞ্চ তো সবসময়ই মানে কোনো সামাজিক মেসেজ সবসময় দিয়ে থাকে তাদের পুজোর মাধ্যমে বা অন্যান্য কাজও করে তারা। তো আজকে তাদের বৃক্ষরোপণ উৎসব ছিল, এটাও একটা সামাজিক বিরাট বড় কাজ। মানে সামাজিক দায়বদ্ধতা যদি মানুষের মধ্যে না থাকে তাহলে আমাদের আগামী দিন খুব খারাপ দিন আসছে। মানে এর কিছুদিন আগে পেপারে পড়ছিলাম এখন 45-47 যাচ্ছে, 60 ডিগ্রিতে গেলে নাকি মানুষ বাঁচবে না, তো বীভৎস অবস্থা। তো আমাদের যারা পরবর্তী প্রজন্ম রয়েছে তাদের কথা ভেবে এই গাছ লাগানোটা খুব জরুরি। সবাই মেসেজ করছে গাছ লাগাও, কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার যেটা, ধরুন আমার বাড়িতে গাছ রয়েছে, পাশের বাড়িতে দুটো পাতা পড়েছে, সে পৌরসভা একটা বড় চিঠি লিখে পাঠিয়ে দিল গাছটা কেটে দিতে হবে। তো মানুষ এত অসহিষ্ণু হয়ে গেছে আজকাল, এটাও খুব মারাত্মক জিনিস। এই আর কি, সবাইকেই বলবো পরিত্রাণ একমাত্র গাছ।
পরিত্রাণ একমাত্র গাছ। ঠিক আছে মিত্র,
আমাদের মাননীয় চেয়ারম্যান বললেন আর কি, সত্যি কথা, পরিবেশ আমাদের শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। গাছ কেটে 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 এমন হয়ে যাচ্ছে যে ভারসাম্য হারিয়ে ফেলছি আমরা। স্বাভাবিক কারণ আমরা এর আগেও চিন্তা করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন মিত্রমঞ্চ থেকে, যে গাছ কাটা বন্ধ করুন, প্রাণ বাঁচান। গাছের আরেক হচ্ছে প্রাণ, হ্যাঁ একদম।
আপনাদের গতবারের থিম ছিল।
সেই থিমটাকে কার্যকরী করার জন্যই আমরা কিন্তু এই গাছটা লাগাচ্ছি। আজকে এই বছর 35 বছর হলো মিত্রমঞ্চে 35টি গাছ লাগাবার পরিকল্পনা আমরা নিয়েছি, ঠিক আছে। এবং আগামী দিনে আবার নিশ্চয়ই নেবো। এবং সামাজিক আমাদের বহু রকম বকুল আছে, কৃষ্ণচূড়া, রাধাচূড়ার থেকে আমাকে দেবদারুর থেকে আরম্ভ করেছে, হ্যাঁ, বকুল গাছ আছে, এরকম বিভিন্ন ধরনের গাছ, নিম গাছ আছে, স্বাভাবিক কারণে সব রকম গাছ আমরা লাগাবার চেষ্টা করছি, ঠিক আছে।
কি কি গাছ লাগানো?
এখন সেই আমাদের গাছ, আমরা একটাই আমাদের সকলের কাছে দাবি, গাছ কাটবেন না, গাছ বাঁচান, প্রাণ বাঁচান।
পুজো কমিটি।